অন্যদিকে যে খবরের দিকে নজর রাখবো, ফের বিতর্কে humayun kabir, পুলিশকে বেঁধে রাখার নিদান, নিম গাছে বেঁধে রাখার হুমকি তৃণমূল বিধায়কের। হাজার লোক নিয়ে থানা ঘেরাও করারও হুমকি দিলেন তৃণমূল বিধায়ক humayun kabir। তার আরো একবার বিতর্কিত মন্তব্য, নিম গাছে বেঁধে রাখার হুমকি দিলেন পুলিশকে। তৃণমূল বিধায়কের এমনই নিদান, হাজার লোক নিয়ে থানা ঘেরাও করার হুমকি তৃণমূল বিধায়কের। ঠিক কি বললেন তিনি, শোনাই আপনাদের।
কোন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে। আমি সাবধান করে দিচ্ছি, কে করলে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। দু একজন মাতব্বর আশায় আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যেদিন মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিদ্ধার্থের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো 1000 লোক নিয়ে থানাতে। তখন দেখবে যে ভরতপুরের থানা যারা আছে তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি, যে ডিআইজি পর্যন্ত হিলে যাবে, এসপি তো হিলবে, ডিআইজিও হিলবে। যখন আমি এখানে বসে পড়ব, আমার মনটা যেন গরম না করে। আর বেশি তাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেবো, যে অফিসার গিয়ে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখতে আমাকে খবর দেবে। তার ঊর্ধ্বতন অফিসারদেরকে ডেকে নিয়ে এসে কেন বাধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে তারপরে তাকে কিন্তু ছাড়ব।
আপনারা শুনলেন তার বক্তব্য। প্রকাশ্য সভা থেকে এমনটাই নিদান দিচ্ছেন দলের কর্মীদের। পুলিশকে বেঁধে রাখার নিদান, নিম গাছে বেঁধে রাখার নিদান, এমনটাই হুমকি দিলেন তৃণমূল বিধায়ক। এবং হাজার লোক নিয়ে থানা ঘেরাও করারও হুমকি দিচ্ছেন তৃণমূল বিধায়ক। শুনুন আপনারা আরো একবার তার বক্তব্য।
এখন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে। আমি সাবধান করে দিচ্ছি, কে করলে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। দু একজন আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যদি মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিদ্ধার্থের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো 1000 লোক নিয়ে থানাতে। তখন দেখবে যে ভরতপুরের থানা যারা আছে তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি। সেই ডিআইজি পর্যন্ত হিলে যাবে, এসপি তো হিলবে, ডিআইজিও হিলবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে গৌরী শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক। স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়। এই যে humayun kabir একের পর এক তার মন্তব্য এবং প্রকাশ্য সভা থেকে তিনি এরকম কথা বলেন, এবারও তিনি যা বলছেন তা অত্যন্ত নিন্দনীয়। তিনি বলছেন যে পুলিশকে বেঁধে রাখা হবে, নিম গাছে বেঁধে রাখা হবে, এমনকি থানা ঘেরাও করা হবে হাজার লোক নিয়ে। কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, এর পূর্বেও বলেছি, এখনো বলছি, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা তারা আইনের তোয়াক্কা করে না, ভারতীয় সংবিধান মানে না। রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনিও এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন না। তাই তৃণমূল নেতাদের এত বাড়বাড়ন্ত। তারা কখনো বলে হিন্দুদের কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো 2 ঘন্টায়, কখনো বলছেন বিজেপি বিধায়কদের ঠ্যাং ভাঙবো, কখনো বলছেন পুলিশদেরকে নিম গাছে বেঁধে রাখা হবে, থানা ঘেরাও করা হবে। এই যে তৃণমূলের অসাংবিধানিক কথাবার্তা, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কথাবার্তা এবং হিংসাত্মক কথাবার্তা, যা সমাজে হিংসা ছড়াতে আজকে উৎসাহ দিচ্ছে, তাদের দিদিমণির অনুপ্রেরণায় যেমন আজকে সব জায়গায় দুর্নীতি, ঠিক তেমনি ভাবে humayun kabir মুর্শিদাবাদ জেলায় আজকে এখানে হিংসা ছড়াতে ব্যস্ত। তিনি পুলিশকে গাছে বাঁধার নিদান দেন, এমএলএ ঠ্যাং ভাঙতে বলেন। এটাই তৃণমূলের কালচার, এটাই সংস্কৃতি। আমরা একে ধিক্কার জানাই, এর নিন্দা জানাচ্ছি এই ধরনের বক্তব্য।
একদমই গৌরীশঙ্কর বাবু, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ এবং যে মন্তব্য করেছেন humayun kabir তার তীব্র নিন্দা জানালেন তিনি। পুলিশকে বেঁধে রাখার নিদান এবং হাজার লোক নিয়ে থানা ঘেরাও করার হুমকি তৃণমূল বিধায়কের। নজর রাখবো পরের খবরে। আপনারা জানেন একদিকে আন্দোলন প্রতিবাদ চলছে আর অন্যদিকে মানুষের পরিষেবার জন্য অভয়া ক্লিনিকও চলছে। যাদবপুরের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। যাদবপুর 8B বাস স্ট্যান্ডে চলছে অভয়া ক্লিনিক। বেসরকারি হাসপাতালের চিকিৎসকদের উদ্যোগে এই অভয়া ক্লিনিক, সঙ্গে বিনামূল্যে দেওয়া হচ্ছে ওষুধও। রাজ্যের বিভিন্ন প্রান্তে এই অভয়া ক্লিনিক চলছে। শহর কলকাতারও একাধিক জায়গায় এই অভয়া ক্লিনিক চলছে। এই মুহূর্তে যাদবপুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। চিকিৎসকেরা যারা রয়েছেন তারা কি বলছেন শোনাই আপনাদের।
এটা আমাদের আজকে second week, second session of Abhaya clinic যেটা আমরা চালাচ্ছি। এবং আজকে আমরা অভয়া ক্লিনিকের সাথে সাথে এই যে আমাদের সুপ্রিম কোর্টে হিয়ারিংটা যে ডিলে হলো এবং আগামীকাল মানে 9 তারিখ যে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে তার দিকে আমরা সবাই তাকিয়ে আছি। আজকে জনতাকে আমরা রাজপথে দেখেছি, আমাদের এই অভয়া ক্লিনিক যেমন আমরা এখানে বসে করছি, সেখানে তারা এসে তাদের মতামত, তারা যে এই আমাদের যে আন্দোলন সেই সম্পর্কে তাদের কি মতামত, এই যে ডাক্তাররা আন্দোলন চালাচ্ছে, ডাক্তাররা যে অভয়া ক্লিনিক করছে, বাইরে আমরা হেলথ কেয়ার প্রোভাইড যে করছি, এইগুলো সম্বন্ধে তাদের মতামত এবং জনতা অনেক জায়গায় অনেক রকম ভাবে অনেক রকম বিচ্ছিন্ন খবর আসছে, এগুলো যে একেবারে ভুল এবং জনতা যে ইন জেনারেল তাদের যে অসম্ভব আমাদের প্রতি আস্থা এবং ভালোবাসাটা যে এখনো আছে সেইটাই আমরা ফুটে তোলানোর চেষ্টা করছি এই জনতার আদালতে।
যাদবপুরের 8বির ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মানুষের পরিষেবা দিচ্ছেন চিকিৎসকেরা। তারা একদিকে যেমন প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক অন্যদিকে তারা পরিষেবাও দিচ্ছেন সাধারণ মানুষকে। রাজ্যের বিভিন্ন প্রান্তে এই অভয়া ক্লিনিক চলছে। এই মুহূর্তে বারাসাতের ছবিটাও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে অভয়া ক্লিনিক চলছে, যেখানে সাধারণ মানুষ তারা আসছেন স্বতঃস্ফূর্তভাবে চিকিৎসা পরিষেবা নিতে। চিকিৎসা পরিষেবা থেকে যাতে মানুষ বঞ্চিত না হয় তাই এই উদ্যোগ। কি বলছেন তারা শোনাই আপনাদের।
আমরা হাসপাতালে থেকে যে চিকিৎসা দিই সেই একই চিকিৎসা, মানে হাসপাতালের ওপিডি থেকে যেটা দিই সেই একই চিকিৎসা আমরা এখানে দিচ্ছি। এখানে সেই বিভাগগুলোকে আমরা এইভাবে রাস্তায় নিয়ে এসে খুলেছি এবং মানুষের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি। আমরা হাসপাতালের মধ্যে থেকে চিকিৎসা দিতে পারছি না, তার কারণ আমরা হাসপাতালে আর নিরাপদ বলে মনে করি না। কারণ আমার দিদির সাথে যে ঘটনাটা ঘটে গেছে, অভয়াদির সাথে, সেটা হাসপাতালের মধ্যেই ঘটেছে। সুতরাং আমরা কোনোভাবে আর মনে করি না যে আমরা হাসপাতালের মধ্যে সুরক্ষিত বা নিরাপদ।
বারাসাতের পর এবার আপনাদের ছবি দেখাই রায়গঞ্জের। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালেও জুনিয়র চিকিৎসকদের বিশেষ হেলথ ক্যাম্প। রায়গঞ্জ মেডিকেলের ওপিডি বিভাগের সামনে রোগী দেখছেন জুনিয়র চিকিৎসকেরা, সঙ্গে বিনামূল্যে দেওয়া হচ্ছে ওষুধও, যাতে কোনো রকমভাবে যারা রোগীরা রয়েছেন তারা বঞ্চিত না হয় চিকিৎসা পরিষেবা থেকে। তাই এই উদ্যোগ রাজ্যের দিকে দিকে চলছে অভয়া ক্লিনিক। এই মুহূর্তে রায়গঞ্জের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যারা চিকিৎসকেরা রয়েছেন তারা কি বলছেন বা স্থানীয় বাসিন্দারা যারা পরিষেবা নিতে আসছেন তারাই বা কি বলছেন শোনাই আপনাদের।
ডাক্তার দেখানোর জন্য আসছিলাম বাইরে থেকে। আজকে তো আউটডোর বন্ধ। আজ আউটডোর বন্ধ শুনতে পারলাম, পরশু আউটডোর খোলা আছে অভয়া ক্লিনিকের জন্য, হেলথ ক্যাম্প ফ্রি আছে। দেখালেন ডাক্তারকে দেখালাম, ওষুধ লিখে দিল। আর কি লেখা রয়েছে প্রেসক্রিপশনে? কি লেখা? প্রেসক্রিপশনে লেখা আছে Abhaya clinic health camp free, free health camp. RG Kar medical college একজন ডাক্তার মারা গেছে, তার জন্যই এই ক্যাম্প করা হয়েছে।
আজকে আমরা এখানে অভয়া ক্লিনিক খুলেছি। এই অভয়া ক্লিনিক খোলার একটাই কারণ, আমাদের যে আরজি করে আমরা যে অভয়া দিদিকে হারিয়েছি, ওই দিদির যে স্বপ্ন, সেই স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়িত করার জন্য। উনিও চাইতেন যে মানুষের পাশে দাঁড়াতে, মানুষের হয়ে মানুষের সেবা করতে। আমরা ওই হাতে হাতে সবাই মিলে চাই যে মানুষের কাছে একটা পরিষেবা বজায় করতে। তার সাথে আমরা প্যারালালি এটাও জানাতে চাই যে এত এক মাস প্রায় হয়ে গেল যে দিদি কোনো সুবিচার পায়নি। সাথে সাথে আমরা এই অভয়া ক্লিনিক দিয়ে আমার দিদির নাম দিয়েই আমরা অভয়া ক্লিনিক দিয়েই আমরা দিদির বিচারটাকে আমরা নিতে চাইছি।
বারাসাত রায়গঞ্জের পর এবার আপনাদের ছবি দেখাই পূর্ব বর্ধমানের। পূর্ব বর্ধমানের পালশিটেও চলছে অভয়া ক্লিনিক। খেলার মাঠে এই অভয়া ক্লিনিক চিকিৎসা পরিষেবা দিচ্ছেন প্রতিবাদী চিকিৎসকেরা। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ তারা চিকিৎসা পরিষেবা নিতে আসছেন, যাতে তারা কোনোভাবেই বঞ্চিত না হন, সেই কারণে এই অভয়া ক্লিনিক পালশিটে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন প্রতিবাদী চিকিৎসকেরা। পাশাপাশি তিনটি ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। রায়গঞ্জ, সেখানে চলছে অভয়া ক্লিনিক, পালশিটে অভয়া ক্লিনিক এবং এরই পাশাপাশি হাওড়া হাসপাতালেও চলছে অভয়া ক্লিনিক। অর্থাৎ রাজ্যের উত্তর থেকে দক্ষিণ প্রত্যেকটি জায়গায় যাতে সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হয়, সেই কারণে এই অভয়া ক্লিনিক। জুনিয়র চিকিৎসকদের একদিকে চলছে আন্দোলন, আর অন্যদিকে অভয়া ক্লিনিক মানুষের স্বার্থে, মানুষের জন্য জুনিয়র চিকিৎসকদের, প্রতিবাদী চিকিৎসকদের।